একদম ছোটবেলা থেকেই আমার মায়ের হাতে এই ধনিয়া পাতা ভাজির রেসিপিটা খেয়ে আসছি। এত মজা করে আমার মা তৈরি করতেন, অল্প একটু গরম ভাতে হলে এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যেত। এত মজার একটা রেসিপি, যারা খাননি তারা অনেক বড় মিস করেছেন। এর আগেও যদিও আমি এই রেসিপিটা দিয়েছি, তো আজকে আমি সেই রেসিপিটা আবারও শেয়ার করছি। অবশ্য অসময়ে ধনিয়া পাতার অনেক বেশি দাম হয়, আর এই রেসিপিতে ধনিয়া পাতার পরিমাণটা একটু বেশি লাগে। এই কারণে শীতের মৌসুমে এই রেসিপিটা একদম পারফেক্ট। শীতের মৌসুমে ধনিয়া পাতার দামটা যেমন কমে যায়, তেমনি 2 দিন পর পর এই রেসিপিটা তৈরি করে খাওয়াও যায়। ধনিয়া পাতাগুলোকে আমি খুব ভালো করে বেছে ছোট ছোট টুকরা করে কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। একটা রান্নার প্যানে দিয়ে আধা কাপ পানি দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এখানে আর কোনো কিছুই দেইনি, শুধুমাত্র পানিতেই সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে 5-6 মিনিট জাল করে নিব। পানিটাকে শুকিয়ে নিব, আমি পানি ফেলে দিব না। এই পানিটাকে শুকিয়ে ভালো করে ধনিয়া পাতাগুলোকে সিদ্ধ করে নিব। পানিটা কিন্তু প্রায় শুকিয়ে গিয়েছে। আমরা শাক যেভাবে রান্না করি ঠিক সেরকমই, কিন্তু শাকে আমরা রসুন পেঁয়াজ ব্যবহার করি, আমি সেরকম কিছুই করিনি। আলগা যে পানি ছিল সেই পানিটাকে কিন্তু আমি ঝরিয়ে নিয়েছি, তারপর একটা ব্লেন্ডারে জারে নিয়ে নিয়েছি। এখন খুব সুন্দর করে ব্লেন্ড করে নিতে হবে। যদি হাতের কাছে শিলপাটা থাকে তবে শিলপাটাতে বেটে নিলেও হবে। এখন চুলাতে আরও একটা প্যান বসিয়ে 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এই রেসিপিতে খুব বেশি তেল লাগবে না, অল্প তেলেই খুব সুন্দরভাবে ভাজি করা হয়ে যাবে। গোটা জিরা দিয়ে দিয়েছি কোয়াটার চা চামচের মতো, 1 টেবিল চামচের মতো রসুন কুচি দিয়ে দিয়েছি। রসুন কুচিটা বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিয়ে তারপর আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। ধনিয়া পাতার এই ভাজিতে পেঁয়াজ কুচিটাই একটু বেশি করে ব্যবহার করতে হবে। কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি 3-4টার মতো। মরিচটা একটু বেশি পরিমাণে দিলে খেতে ভালো লাগবে। লবণ আধা চা চামচ, হলুদ গুঁড়ো কোয়াটার চা চামচ। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত। তবে পেঁয়াজটা একদম লাল লাল করে ভাজা যাবে না। এখন দিয়ে দিচ্ছি সেই বেটে রাখা ধনিয়া পাতাগুলোকে। আমি ব্লেন্ড করে নিয়েছিলাম, তারপরেও কিন্তু একদম আঠালো টাইপেরই হয়েছে, কোনো ধরনের পানি নাই। পাটায় বাটলে যেরকম হয় ঠিক তেমনই হয়েছে। এখন খুব ভালো করে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে একটা সময় দেখা যাবে প্যান থেকে উঠে আসা মতো হয়ে গিয়েছে। ধনিয়া পাতার কালারটাও একটু চেঞ্জ হয়ে কালো টাইপের হয়ে গিয়েছে। তখন বুঝতে হবে আমাদের ভাজিটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে।
তো আমি অনেকক্ষণ ধরে এভাবে নাড়াচাড়া করে নিয়েছি, কোনো ধরনের পানি নাই, একদম আঠালো টাইপের হয়ে গিয়েছে, এক জায়গায় জড়ো হয়ে যাওয়ার মতো হয়ে গিয়েছে। দেখে বোঝা যাচ্ছে ভাজি একদম কমপ্লিট। ধনিয়া পাতার পরিমাণটা একটু বেশি করে না নিলে কিন্তু ভাজির পরিমাণটা একদমই অল্প হয়ে যায়। তারপরেও অল্প একটু গরম ভাতে নিলেই এক প্লেট ভাত নিমিষেই খাওয়া হয়ে যায়। এরকম একটা ভাজি করলে আমি আর লোভ সামলাতে পারি না, এই জন্য আগেই গরম গরম ভাত নিয়ে বসে গিয়েছি। এত বেশি টেস্টি আর মুখরোচক, উফ, না খেলে সত্যিই বুঝতে পারবেন না এত মজার। আমার মায়ের হাতের এই রেসিপিটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে। আমি মাঝে মাঝেই তৈরি করি শীতের মৌসুমে। তো কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।